প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। তো বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো আজকে আমরা একটা তরমুজের প্রজেক্টের ভিতরে দেখার জন্য আসছি, বাট যদি যে কিভাবে আসলে ফলন ধরছে আমি সেই কথাগুলো নিয়ে সামনে আসবো। এবং কি এই জমিটার ভিডিও কিন্তু আমি আর একটা ফল ধরার সময় ফল কিন্তু অলরেডি সিটিং হয়েছে, আপনারা যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন ফল কিন্তু অনেক সিটিং হয়ে রয়েছে, আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক ফল সিটিং হয়ে রয়েছে। তো আমি বিশেষ করে আমি মোটামুটি যে ভাই এটা কোত্থেকে আনা তোমাদের? ঠাকুরগাঁও থেকে। জাতটা কি মনে আছে?
মায়াবতী।
মায়াবতী। তো এই তরমুজের জাতটার নাম কিন্তু মায়াবতী। আর এটা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এই মায়াবতী ফসলটা ধরছে বা তরমুজটা ধরছে। আমি হয়তো দশ বারো দিন পর আপনাকেও দেখাইতে পারবো যে আসলে কি পরিমাণ এই তরমুজ ধরা হয়েছে। তো বিশেষ করে আমি যদি আপনাদেরকে বলি, তুমি আমার মোবাইলটা ধরো না, এমনিতেই থাকো, তুমি সামনে থাকো। তো আমি একটু নিচ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে কীরকমের ধরছে। আসলে এটা সপ্তাহানেক পর মনে হয় যে ভালো আর কি দেখা যাবে, তাই না ভাই? সপ্তাহখানেক পর আমি একটু আমি দেখেন এই যে একটু জায়গা, একটু জায়গার মধ্যে কিন্তু জালির কোনো অভাব নাই। আর এই তরমুজ কিন্তু আমরা পলিতে, আমার আমাদের কৃষক কিন্তু পলিতে অলরেডি তরমুজ প্যাকেটিং করছে আর কি, যেন মাছি পোকার জন্য। কিন্তু মাছি পোকার উৎপত্তি কিন্তু প্রচুর মাছি পোকার উৎপত্তি, এই কারণে কিন্তু আসলে সবাই এরকমের করে আর কি পলি পেঁচাই পেঁচাই রাখছে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে দেখেন কি পরিমাণে যে এর গায়ে ফল আছে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আসলে আপনারা দেখবেন যে আসলে এই গাছ থেকে কেমন তরমুজ নামানো হয়। আর পাশাপাশি এই পাশে কিন্তু ধুন্দুলের আবাদ হয়েছে, আর ধুন্দুলের পাশাপাশি কিন্তু লাউও রোপণ করা হয়েছে। এটা কিন্তু ওই পাশে লাউয়ের টাল বড় একটা আছিল, ওইটার থেকে কিন্তু ভালো সারা ফেলাইছে। আর এটা কিন্তু আসলে মালচিংয়ের ভিতরে এটা জাংলা দেওয়া হয় নাই। আমি যদি একটু ধুন্দুলের প্রজেক্টটা আপনাদেরকে দেখাই তাহলে হয়তো অনেক কিছু, এই তোমরা আসো, অনেক কিছু বুঝতে পারবেন। এটা কিন্তু লাউয়ের প্রজেক্ট একটা। আর আসলে এই কৃষকরা যারাই আছেন আসলে মোটামুটি দক্ষ, কিন্তু এদের দক্ষতা কাজে লাগিয়ে কিন্তু দেখেন গোড়ায় কিন্তু কোনো পাতা রাখে নাই। আর কাণ্ডগুলো সব উপরে নিচ থেকে যত কাণ্ড বের হয়েছে এগুলো কিন্তু কাঠিন করে কিন্তু উপরে উঠাই দেওয়া হয়েছে। বিশেষ করে আমি বলবো যে আসলে মানুষের সফলতা অনেক দূর মানুষকে নিয়ে যায়। সেক্ষেত্রে আমি ধুন্দুলে, জানেন যে আমি গাজীপুরে চার বিঘে ধুন্দুলের প্রজেক্ট আছে, কিন্তু এই যে ধুন্দুলের জাতটা, এটা নিয়ে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, কারণ এই জাতটা কিন্তু এর চাইতে বেশি বড় হয় না। দেখেন এটা কিন্তু আসলে কি কোম্পানি এই প্যাকেটটা হয়তো পরের ভিডিওতে আপনাদেরকে জানাইতে পারবো। প্রচণ্ড পরিমাণ কিন্তু মনে করেন যে ধুন্দল ধরছে। তো আপনারা আমার ভিডিওটার সাথে থাকবেন। আর এটা লাউ, লাউ এখন তোমার সিটিং হচ্ছে না, অবশ্যই লাউ সিটিংটা পরে হবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে কিন্তু মনে করেন যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এর পরের ভিডিওতে কিন্তু আমি আসলে কোনটা কোন জাত প্যাকেট ট্যাকেট নিয়ে কিন্তু আমি আপনার ক্যামেরা ট্যামেরা নিয়ে কিন্তু আসবো এই জমিতে, আইসে কিন্তু আপনার মোটামুটি ধারণা দেবো। আমি আবারও দেখাচ্ছি যে কি পরিমাণে ফলন ধরছে, কিন্তু এটা বড় জাত না, বড় জাত না। তো প্রিয় দর্শক, আজকে কথা বেশি বাড়াবো না, এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।